বল রানী, আজকের দিনটা খুব ভালো কাটলো তাই না? ওফ, তুই আর বলিস না তো, তুই তো তখন থেকে শুধু রান্নাঘরেই পড়েছিলিস। আচ্ছা প্রিয়া কোথায় গেল রে রানী? মনে হচ্ছে ঘুমিয়ে পড়েছে তাই না? বললো জামা কাপড় চেঞ্জ করতে গেছে, আর শাড়িটা যা ভারী, ওটা বেশিক্ষণ পরে থাকা যায় না একদম। ও আচ্ছা। হ্যাঁ গো বৌদিদি, আমার শরীরটা খুব খারাপ লাগছে, তাই জন্য একটু মাথায় জল ঢাললাম। এসো এসো বসো প্রিয়া, এখানে এসে। তোমার কি খুব শরীর খারাপ লাগছে? আমি কি রাজীব ভাই আর তোমার দাদাকে ডাকবো? না না, একটু ঠিক আছি, বেশি হলে তোমাদের বলবো, ততক্ষণ আমি চুলটা আঁচড়িয়ে নিই। এত রাত্রে কেউ এভাবে চুল ভিজিয়ে চান করে? তুমি তো জানো তোমার এখন এসব করা উচিত না প্রিয়া। কি প্রিয়া, এমনি কেন করতে গেলে বলো তো? চুল ভিজে চান করলে কেন বলো তো? এত রাত্রি একেই বৃষ্টি বৃষ্টি পড়ছে। তোমার কি সত্যি খুব শরীর খারাপ লাগছে প্রিয়া? তাহলে আমি ওদেরকে ডাকছি। দিদি তুমি না রাজীবকে ডাকো, আমার সত্যি হঠাৎ করে শরীরটা খুব খারাপ লাগছে। রাজীব ভাই, মিষ্টুর বাবা তাড়াতাড়ি এসো। রাজীব ভাই, মিষ্টুর বাবা তাড়াতাড়ি এসো গো, প্রিয়ার খুব শরীর খারাপ লাগছে। বুঝতে পারছি না আমরা, প্রিয়ার নাকি খুব শরীর খারাপ লাগছে, তাড়াতাড়ি এসো তোমরা। আমার খুব শরীর খারাপ লাগছে গো বৌদিদি, আমার আর একদম ভাল লাগছে না, তুমি তাড়াতাড়ি রাজীবকে ডাকো।
কি হলো প্রিয়া? বোন তুই ঠিক আছিস তো? তোর কি হয়েছে বল আমাদের, বল। হ্যাঁ প্রিয়া তুমি বলো, তোমার কি হয়েছে? তোমাকে হসপিটালে নিয়ে যেতে হবে, তোমার কত শরীর খারাপ হয়েছে বলো আমাদের। তোমার কি খুব শরীর খারাপ লাগছে বলো আমাদের।
হ্যাঁ হ্যাঁ মিষ্টুর বাবা তাড়াতাড়ি চলো, আমরা প্রিয়াকে নিয়ে হাসপাতালে যাই, প্রিয়ার খুব শরীর খারাপ লাগছে, তখন থেকেই বলছিল আমাদেরকে।
হ্যাঁ হ্যাঁ চলো চলো রানী, চলো চলো। হ্যাঁ রানী বৌদি চলো চলো, যাই যাই তাড়াতাড়ি যাই।
মিঠাইয়ের বাবা তুমি না বাচ্চাদের কাছে থেকে যাও, আর ওখানে কি হলো তোমাকে আমি সব ফোনে জানাবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তাহলে আমি থেকে যাচ্ছি বাচ্চাদের কাছে, আর ওখানে কি হলো সব কিন্তু আমাকে জানাবে মৌ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ জামাইবাবু নিশ্চয়ই জানাবো। মিষ্টুর বাবা চলো এবারে আমরা বেরিয়ে যাই। এই তো প্রিয়া, হসপিটালে আমরা চলে এসেছি, আর একটু সহ্য করো তাহলেই হয়ে যাবে।
আমি আর পাচ্ছি না গো বৌদিদি, আমার খুব শরীর খারাপ লাগছে।
ওই তো তোমার দাদা আর রাজীব ভাই নার্সের সঙ্গে কথা বলছে, তুমি একদম ভয় পেও না, তুমি এক্ষুনি সুস্থ হয়ে যাবে।
ম্যাডাম আসলে আমার ওয়াইফের হঠাৎ করে এমনি পেটে যন্ত্রণা শুরু হয়েছে, ডক্টর ম্যাডাম কি আছে?
হ্যাঁ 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 স্যার, আমি ম্যাডামের সঙ্গে এক্ষুনি গিয়ে কথা বলছি।
প্রিয়া তুমি একদম চিন্তা করো না, তুমি এক্ষুনি সুস্থ হয়ে যাবে। নার্স গেছে ডক্টর ম্যাডামের সঙ্গে কথা বলতে, তুমি কিন্তু একদম ভয় পাবে না, ঠিক আছে?
স্যার স্যার ডক্টর ম্যাডাম বললো প্রিয়া ম্যাডামকে এক্ষুনি ওটিতে নিয়ে যেতে হবে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে প্রিয়া, তুই কিন্তু একদম চিন্তা করবি না, আমরা বাইরেই আছি, ঠিক আছে? আমরা সব সময় তোর পাশে আছি, এটা জানবি তুই।
রাজীব ভাই, তুমি কি বিজয় ভাইকে খবর দিয়েছো?
হ্যাঁ হ্যাঁ রানী বৌদি, দিয়েছি দিয়েছি। ভোর হয়ে গেল, কি যে হলো কি জানি বাবা, আমার একদম ভালো লাগছে না বসতে, আমার খুব টেনশন হচ্ছে। আরে তুমি একটু বসো না রাজীব ভাই, তখন থেকে পায়চারি করছো, এত চিন্তা করো না তো, সব ঠিকঠাকই ভালোই ভালোই কেটে যাবে। দাদা দাদা, বৌদির কি হয়েছে? বৌদি কি ঠিক আছে এখন? হ্যাঁ রে ভাই, প্রিয়াকে ওটিতে নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা বিজয় ভাই, বসো বসো, অনেক হাঁপিয়ে গেছো। আর মাসিমা কি করছে?
হ্যাঁ রানী বৌদি, মা জানে, কিন্তু মাকে আর নিয়ে আসিনি, গাড়ি ঘোড়ার প্রবলেম বলে। মা সকালবেলা আসবে। রাহুল দা, একটা বাচ্চার কান্নার আওয়াজ পেলে তুমি? হ্যাঁ হ্যাঁ আমি পেয়েছি। হ্যাঁ আমিও পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ রাজীব ভাই, সত্যি তো একটা বাচ্চার কান্নার আওয়াজ পেলাম। হ্যাঁ রে রানী, আমিও তো পেলাম। তাহলে কি আমরা মামি হয়ে গেলাম? হ্যাঁ রে দিদি, আমার তো তাই মনে হচ্ছে। কংগ্রাচুলেশনস রাজীব স্যার, আপনার একটা ফুটফুটে মেয়ে সন্তান জন্মিয়েছে।
হ্যাঁ আমি কাকা হয়ে গেছি। হ্যাঁ আমিও মামা হয়ে গেলাম। ইয়ে ইয়ে
ইয়ে দিদি, তাহলে আমরা মামি হয়ে গেলাম। হ্যাঁ রানী, ঠিকই বলেছিস, আমরা তাহলে মামি হয়ে গেলাম। আর যাই গিয়ে তোর জামাইবাবুকে খবরটা দিই, সেও তো নাহলে চিন্তা করছে।
আমার ঘরে লক্ষ্মী এসছে, আমার ঘরে লক্ষ্মী এসছে, আমি বাবা হয়ে গেলাম। কি সুন্দর আমার মেয়েটা হয়েছে, পুরো আমার মতো হয়েছে।
আমাদের পুচকে সোনাটা পুরো রাজীব ভাইয়ের মতো দেখতে হয়েছে, বল দিদি।
না না, এটা হতেই পারে না, পুরো বৌদির মতো দেখতে। না না, আমার মেয়ে আমার মতোই দেখতে হয়েছে। তুই একটু চুপ কর তো। আমার মেয়ে আমার মেয়ে করিস না তো, বৌদির জন্যই তো এই সোনা মাটাকে পেলি আমাদের।
তোমরা পারো বটে, হসপিটালে এসেও ঝগড়া করছো। হ্যাঁ রে, যা বলেছিস দিদি।
ভাগ্নিটা আমার কি যে মিষ্টি হয়েছে না। ঘরে চলো, তারপর তুমি দিদি দাদাদের সঙ্গে খেলা করবে সোনা মা, ঠিক আছে?
বাবা, তুমি না পারো বটে মিষ্টুর বাবা, ওর কি এখনো খেলার বয়স হয়েছে নাকি?
কাঁদছো কেন মা, কাঁদছো কেন? তুমি তো বাবার কোলে আছো।
স্যার, এবার বাচ্চাকে দিয়ে দিন, বাচ্চার মায়ের কাছে দিতে হবে, বাচ্চার খিদে পেয়েছে।
হ্যাঁ ম্যাডাম, এই নিন।
তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। আর আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, সবাই একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।